নমস্কার বন্ধুরা, শুভ বৈকাল। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শনিবার, আজকে আমারও আবারও আমি সবজির ব্যবসা করব। শনি এবং বুধবার আমি নীলগঞ্জ হাটে ব্যবসা করি সবজির, তো সেই ব্যবসাটি তুলে ধরবো আপনার সামনে। আপনারা যে আমার সাপোর্ট করেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই রিকোয়েস্টটা আমি করব। আর আজকে আমি আপনাদের দেখাবো যে আমি ন হাজার টাকা মাল কিনেছি আর সেই মালটা কীভাবে আমি বিক্রি করব। চলুন সবার আগে দেখে আসি যে কিভাবে আমি মালটা কিনলাম আর কত টাকা দামে কিনলাম, আর তারপর আপনাদের দেখাবো যে সেই মালগুলো আমি কীভাবে বিক্রি করছি। এবার আমি দোকান লাগাবো, তার আগে দেখে আসি যে কীভাবে আমি মালটা কিনলাম। এ মোচা কার মোচা? এই স্যার ভাই, পটল কোনটা তোমার? এইটা কত?
এইটা আর এইটা অল্প অল্প পটল পঁয়ত্রিশ।
এ পটল পঁয়ত্রিশ। এই যে পটল পঁয়ত্রিশ, এত হাই রেট চাইছো কেন?
পটল আলু চড়া বুঝলো না।
তিরিশ টাকা হবে কি?
কতটা লাগবে তোমার?
আমার লাগবে কুড়ি পঁচিশ কিলো।
কুড়ি কিলো না এটা এটা দিয়ে দিই, তিরিশ কিলো হবে, তিরিশ বত্রিশ কিলো হবে।
এটা বেশি হবে, তিরিশ কিলো হবে লাগবে না। ও দাম কম, কত হলে কত হলে দেবে? তিরিশ টাকা।
দু টাকা লোক।
না পুরোপুরি। এটা কী দাম করেছো? ও কা কী দাম করেছো আজকে?
ছাব্বিশ টাকা কিলো।
ছাব্বিশ টাকা। এ অরিজিনাল দাম বলো, উল্টো পাল্টা বলো না। আজকে এক ক্যারেট টমেটো আমি নিয়ে নেবো মাত্র তিরিশ টাকা কিলো। দেখতে পারেন আঠাশ কিলো মাল আছে, তিরিশ টাকা কিলো। এই কত এ বরবটি?
বরবটি একশো সত্তর টাকা পাল্লা,
একশো সত্তর টাকা। কম নিবি ভাই, কত হলে দিবি ফাইনাল বল?
ও দশ টাকা কম, ষাট টাকা।
একশো ষাট টাকা। বরবটি আমি নিয়ে নেবো পাঁচ কিলো, একশো ষাট টাকা, মানে বত্রিশ টাকা কিলো পাওয়া যাচ্ছে বরবটি। এক পালা দিয়ে দে ভাই। এ বরবটি কত কাকা তোমার?
দুশো সত্তর।
দুশো সত্তর। কত হলে দেবে ফাইনাল?
ষাট টাকা দাও।
আড়াইশো টাকা না, আড়াইশো টাকা মানে পঞ্চাশ টাকা কিলো। এগুলো কিন্তু লোকাল চাষির মাল বরবটি, আড়াইশো টাকা পাল্লা মানে পঞ্চাশ টাকা কিলো। দিয়ে দাও এক পাল্লা দাও, এই যেটা নিয়ে নেবো। উচ্চ কি দাম দিয়েছো দাদা?
উচ্ছে দুশো তিরিশ টাকা পাল্লা।
দুশো তিরিশ। আর কচু কি দাম আছে?
কচু একশো আশি।
একশো আশি টাকা কচু। আরে ঝিঙে কি দাম দিচ্ছ?
দুশো তিরিশ।
ঝিঙে হচ্ছে ছেচল্লিশ টাকা কিলো, দুশো তিরিশ টাকা পাল্লা। আর উচ্ছে দুশো তিরিশ, তাই তো?
যানজট যাতে না হয়।
রসুন কত করে হচ্ছে এখন?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা। রসুনের দাম তো খুব হাই।
হ্যাঁ, রসুন দাম বেশি আছে।
আরে পাকা আদা
পাকা আদা দুশো কুড়ি টাকা কেজি।
আর কাঁচা আদা কি হলো শেষ?
কাঁচা আদা শেষ, কাঁচা আদার দাম আজকে অনেক বেশি আছে, একশো টাকা কেজি।
একশো টাকা কিলো কাঁচা আদা বিক্রি হয়ে গেছে, কিন্তু ছিল একশো টাকা কিলো কাঁচা আদা। কাঁচা আদা মার্কেটে উঠে দামটা অনেক কমে গেছে, একশো টাকা কিলো হয়েছে। আর রসুন তিনশো টাকা কিলো।
প্রত্যেকের কাছে আমাদের
ডাঁটা কত ভাই? ডাঁটা কত?
ডাঁটা একশো টাকা কিলো।
একশো টাকা। আর লঙ্কা কত দিদি বাবু?
লঙ্কা সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
লঙ্কা সাড়ে তিনশো টাকা পাল্লা।
যানজট সৃষ্টি না হয়
লঙ্কা সাড়ে তিনশো টাকা পাল্লা। বিনস
আপনাদের কাছে বারবার অনুরোধ করছি, কিছু
বিম একশো চল্লিশ টাকা কিলো, দেড় কিলো একশো চল্লিশ টাকা কিলো,
আর ক্যাপসিকাম,
ব্যবসায়ী কিছু ব্যবসায়ী এখনো
একশো টাকা কিলো।
ক্যাপসিকাম একশো টাকা কিলো।
রাস্তার উপরে ব্যবসা করছেন এবং আপনার ঝুড়িটা।
এই হচ্ছে আজকে বিনস ক্যাপসিকামের দাম। এখন আমার দোকান পাতার কাজ চলছে, দেখতে পারেন এই যে সমস্ত মাল।
দোকান পাতা কমপ্লিট হয়ে গেলে আমি দেখাবো যে মালগুলো কত টাকা দামে আমি বিক্রি করছি, কোন মালগুলো ক টাকা করে আমি দাম রেখেছি সেটা আপনাদের দেখাবো। দোকানটাকে পেতে নিই। আজকে আমার দোকান পাতা কমপ্লিট, এবার দেখে নেবো আমার মালের কী দামে আমি বিক্রি করছি। আলু আছে কম দাম তিরিশ টাকা কিলো, পেঁয়াজ পঞ্চাশ টাকা কিলো, টমেটো মাত্র চল্লিশ, পটল হচ্ছে তোমার পাঁচশো কুড়ি টাকা, ঝিঙে পাঁচশো তিরিশ, উচ্ছে আড়াইশো কুড়ি, বরবটি হচ্ছে তোমার কত পাঁচশো, এই এটা তিনশো কুড়ি টাকা, আর কচু পাঁচশো পঁচিশ, কাঁকরোল পাঁচশো পঁচিশ, ভেন্ডি পাঁচশো কুড়ি, আর ইয়ে বেগুন হচ্ছে ষাট টাকা কিলো। হ্যাঁ বলুন। পেঁয়াজ হচ্ছে আপনার পঞ্চাশ টাকা কিলো দিচ্ছে, নিয়ে যান সস্তায়। আর আলু তিরিশ টাকা দিচ্ছি। মোচা হচ্ছে তোমার পঁচিশ টাকা পিস মোচা। আর লঙ্কা আজকে দাম কম দশ টাকা শ, আর আদা পনেরো টাকা শ, রসুন তিরিশ টাকা শ, এই হচ্ছে আজকের দাম। আর পেঁপে বেচছি তিরিশ টাকা কিলো। হ্যাঁ বলো কাকা। ও দামাদামি নেবে, পাঁচ কিলো তো একদম। তো এইবার বেচাকেনা শুরু হয়েছে, দেখা যাক কি হয়। খালি সস্তায়, খালি সস্তায়, টমেটো চল্লিশ, টমেটো চল্লিশ, কম দাম, টমেটো চল্লিশ টাকা কিলো। বলো সস্তায় টমেটো চল্লিশ টাকা কিলো, পাঁচশো কুড়ি, দুশো নিলে দশ। তাও দেখি। খালি সস্তায় পটল চল্লিশ, টমেটো চল্লিশ, পটল চল্লিশ, টমেটো চল্লিশ, পাঁচশো করে কুড়ি টমেটো, পাঁচশো করে কুড়ি। কাকে দেবো টমেটো? পাঁচশো করে কুড়ি, আজ সস্তায় বেচে দেবো। আলু তিরিশ টাকা কিলো, তিরিশ টাকা কিলো জ্যোতি আলু, খালি জ্যোতি আলু তিরিশ, জ্যোতি আলু তিরিশ সস্তায়। বেগুন ষাট টাকা কিলো, পাঁচশো তিরিশ টাকা নিয়ে যাও, ভালো কোয়ালিটি বেগুন। বলো খালি সস্তায়, খালি সস্তায়। হ্যাঁ বলো। আলু তিরিশ টাকা কিলো জ্যোতি আলু। পচা আমার কিছু করার নেই, আমি দেখিনি গো। ও বস্তায় দু একটা পচা আসে। নিয়ে যাও খালি সস্তায়, দোকানে গেল নিয়ে যাও তিরিশ টাকা, নেই তিরিশ টাকা কোথাও, সব বত্রিশ চৌত্রিশ বেচছে। চলবে না বেগুন? বলো খালি সস্তায়, খালি সস্তায়, খালি সস্তায় বলো। টমেটো চল্লিশ, টমেটো চল্লিশ, ঝিঙে না ষাট টাকা কিলো ঝিঙে। খালি বলেন কাকিমা। গত বছর বসা হয়নি বৃষ্টির জন্য, বৃষ্টি পড়ছিল মনে হয়, একটুখানি কম হচ্ছে, একটু ছোট বড় দেন। এই যে হয়ে গেছে পাঁচশো। আর কি দেবো কাকা? ব্যাগ আছে আপনার? পাঁচশো বেশি দেবো আরো? হ্যাঁ বলুন। ভেন্ডি পাঁচশো কুড়ি টাকা নিয়ে যান, পাঁচশো কুড়ি।
আমার ভেন্ডি আড়াইশো দেবে।
টমেটো নিয়ে চল্লিশ টাকা কিলো, টমেটো চল্লিশ, আলু তিরিশ, আলু তিরিশ, খালি তিরিশ, খালি তিরিশ টাকা কিলো আলু। বলো দেবো না এটা? ও পনেরো টাকা সব দাম, তোমার জন্য এখন দশ টাকা সব নেবো, নেবে? তিনশো ছত্রিশ গ্রাম। আচ্ছা ঠিক আছে, তিরিশ টাকায় দাও, দাও, কম দামে দিয়ে দিলাম। বলো পেঁয়াজ আছে পঞ্চাশ টাকা, ষাট টাকা দাম, সেই জায়গায় পঞ্চাশ। আচ্ছা সস্তাতে বলেন কাকিমা। আড়াইশো দশ টাকা দিয়ে ভেন্ডি তোলেন, আড়াইশো দশ, আড়াইশো দশ। বলো মোচা, মোচা একটা তিরিশ টাকা পিস।
বরবটি যেটা তোমার পছন্দ, আমার কাছে সবটাই ভালো, তোমার কাছে তোমার কাছে যেটা ভালো সেটা ভালো। খালি সস্তায়, খালি সস্তায়। কাকে দেবো, কাকে দেবো বলো? আচ্ছা আচ্ছা, এই এই দিদি হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার, আমার দোকানে আজকে এসছে।
আপনারা যারা টোটো, অটো এবং যাত্রীবাহী ভ্যান রাখছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা এখানে ভ্যান রাখবেন না, এখানে
দিদি অনেক ধন্যবাদ, দাদা অনেক ধন্যবাদ। এই সমস্ত দিদি দাদাদের জন্য আমরা এগিয়ে যাচ্ছি, এনারা আমাদের দেখেন বলে। এনারও চ্যানেল আছে। দিদি আপনার চ্যানেলের নাম কি?
R S K plus রি, প্লিজ সাবস্ক্রাইব করবা।
টোটো অটো রাখবেন না। আপনারা বিকল্প
কি নাম?
R S K plus রি,
জায়গা
R N D plus D,
R S K
অনুসন্ধান করুন,
R S K plus D
plus D R E.
কারণ
R E, নামটা এমন।
এখানে যে জাতীয় সড়ক যাত্রী বহন করবার জন্য
আজকে আরো এক সাবস্ক্রাইবার দাদা বৌদিরা এসছেন। দাদা নমস্কার। দাদা অনেক ধন্যবাদ।
তাদের উদ্দেশ্যে জানাচ্ছি,
কোথা থেকে এসছেন আপনারা? পলতা থেকে। এই সমস্ত দাদাদের অনেক ধন্যবাদ, এনাদের সাপোর্টে কিন্তু আমি এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে, আমাদের চ্যানেল এগিয়ে যাচ্ছে।
জাতীয় সড়কে যানজট এড়াবার স্বার্থে
অনেক অনেক ধন্যবাদ দাদা, অনেক অনেক ধন্যবাদ। যে
পুলিশ প্রশাসন কড়া ব্যবস্থা নিতে বাধ্য হবে।
পাঁচশো দেবো, পাঁচশো হয়নি, আরেকটা দাও,
আশা করি পুলিশকে এই কড়া ব্যবস্থা নেওয়ার সুযোগ আপনারা দেবেন না।
ছোটো দেখে দেন দাদা, একটু ছোটো দেখে দেন, ছোটো দেখে দেন, একটা বেশি নেবো।
তাই বন্ধুগণ, আপনাদের কাছে আবেদন, আপনারা
কতটা? আড়াইশো, তিনশো, তিনশো কুড়ি টাকা। আর কি দেবো?
এখান থেকে হাটের সামনে থেকে আপনারা গাড়িগুলিকে অন্যত্র সরিয়ে নিয়ে যান।
কুড়ি টাকা আপনি দিয়ে নিয়েছেন। কতটা দেবো এটা? তিনশো কুড়ি টাকা, তিনশো দিয়ে দেবো, তিনশো গ্রাম কুড়ি। এখন রাত্রি দশটা বাজে, আর মোটামুটি আমার বেচাকেনার কাজ শেষ। এবার আমি দোকানটা গুছিয়ে নেবো। আর গুছিয়ে নিয়ে এই যে মালগুলো আমার বেশি হলো, দেখতে পারেন এই যে মালগুলো খানিকটা বেশি হলো। এই যে আলু রয়েছে দু বস্তা আলুর মধ্যে এখানে হাফ বস্তা আলু বেশি হয়েছে। আর এই যে সমস্ত মালগুলো আমার রয়ে গেছে। পটল শেষের মুখে না, এই আছে চল্লিশ টাকা কিলো নেবে না, কম করা যাবে না, একই লাভ। দেখো ওর আমার দামাদামি নেই, আমি গুছোবো। চল্লিশ টাকা করে, চল্লিশ করে পাঁচশো কুড়ি টাকা। তো এই যে মালগুলো বেশি হলো এগুলো নিয়ে চলে যাবো আমি বাজার। আর কালকে এই মালগুলো বিক্রি করার পর আপনাদের দেখাবো যে ন হাজার টাকা মাল বিক্রি করার পর কত টাকা লাভ হতে পারে। তো আজকে এই মালগুলো এখন গুছিয়ে নিই, চলে যাবো বাড়ি, দেখা হবে কাল সকালে। বন্ধুরা আমি যথারীতি চলে এসেছি বাজারে, আর কালকে যে মালগুলো বেশি হয়েছিল ওগুলো নিয়ে চলে এসেছি আমি দোকানে। দোকান লাগিয়েছি এই বাজারে। আর এই মালগুলো বিক্রি করে সর্বশেষ বিক্রি করার পরে আপনাদের দেখাবো যে আমার কত টাকা লাভ হলো। তো দেখতে পারেন এই মাল কালকের সব। আর সেই সঙ্গে কালো বেগুনটা আজকে কিনেছি, আর এই যে আলু। তো বন্ধুরা এবার বেচাকেনা শুরু করি, আর তারপর দেখবো যে আমার বেচাকেনা শেষে আমার রেজাল্ট কী বেরোলো। তো বন্ধুরা আজকে পুরো বেচাকেনা করার পরে ন হাজার টাকা মাল আমি বিক্রি করার পর আমার লাভ হলো তেরোশো পঞ্চাশ টাকা মতো। আর অল্প কিছু মালও রয়ে গেছে তার সঙ্গে, তা ধরে নাও চোদ্দোশো থেকে পনেরোশো টাকা মতো আমার লাভ হলো দুদিন খাটনির পর। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।